আপনি যেমন জাহান্নামের তলে গভীরতা থাকবেন, তেমনই আপনার সন্তানকে, আপনার পুত্র সন্তানকে কখনো আদেশ দেননি, কখনো বলেননি ও আমার আদরের সন্তান, ও আমার পুত্র সন্তান, তোমাকে সালাত খানা আদায় করতে হবে। কখনো বলেছেন? কখনো আপনি বলেননি। যদি আপনার যে সন্তানকে বলতেন, নিজের পুত্র সন্তানকে যদি বলতেন, তাহলে সে আপনার পুত্র সন্তান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত। পাঁচ ওয়াক্ত সালাতের আদায়ের সাথে সাথে দিন ধর্মকে বুঝে চলার চেষ্টা করত এবং দিন ধর্মের সাথে সাথে ইসলামের বিধান রয়েছে, ইসলামের শিষ্টাচার রয়েছে, সেই শিষ্টাচার মোতাবেক চলাচল করত। কিন্তু আপনি যেমন গরু, ছাগল, উট, ভেড়া, পশু প্রাণী যেমন আপনি চলাচল করছেন, যেমন আপনি খাচ্ছেন দাচ্ছেন পায়খানা করছেন, তেমন আপনার পুত্র সন্তান খাচ্ছে দাচ্ছে পায়খানা করছে, কোনো তফাৎ নাই। যদি তফাৎ করতেই হয় আপনাকে, তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তার সাথে সাথে আপনার যে সন্তানকে পাঁচ ওয়াক্ত সালাতের নির্দেশ দিতে হবে। কেন? আপনি একজন সাধারণ মানুষ, যেমন আপনি একজন সাধারণ মানুষ, তেমনই লোকমান হাকিম একজন সাধারণ মানুষ ছিল। যেমন আপনি একজন সাধারণ মানুষ, যেমন আপনি একজন আনপাবলিক মানুষ, তেমন লোকমান হাকিম একজন সাধারণ মানুষ ছিল, একজন আনপাবলিক মানুষ ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের কথা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, সেই লোকমান হাকিমের পছন্দ কারণে কথাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাকে কোরআন আয়াতে বর্ণিত করে দিয়েছে। আপনি কি বুঝতে পারছেন? লোকমান হাকিমের কথা আল্লাহ তাআলাকে এত পছন্দ হয়েছে, পছন্দের কারণে সেই লোকমান হাকিমের কথাকে আল্লাহ তাআলা কপি করে উল্লেখ করে বলছেন, ইয়া বুনাইয়া, হে আদরের সন্তান, হে আমার পুত্র সন্তান, হে আমার কন্যা সন্তান, আকিমিস সালাহ, সালাত আদায় করো। লোকমান হাকিম নিজের সন্তানকে বলছে, ও আমার পুত্র সন্তান, ও আমার আদরের সন্তান, তুমি সালাত আদায় করো, তুমি নামাজ পড়ো। কিন্তু আপনি কখনো বলতে পারলেন না, আপনার কন্যাকে কখনো বলতে পারলেন না, আপনার সন্তানকে কখনো বলতে পারলেন না, ও আব্দুর রহমান, ও আব্দুল সাত্তার, তোমাকে সালাত আদায় করতে হবে, তোমাকে নামাজ পড়তে হবে। কেন? লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, লোকমান হাকিম একজন আনপাবলিক মানুষ। লোকমান হাকিম যেমন নিজের পুত্রকে বলতে পারে, আপনি বলতে পারেন না? মুরব্বী সাহেব, আপনি বলতে পারেন না? আজ থেকে বলবেন তো? বলবেন তো? বলেন, হ্যাঁ ইনশাল্লাহ বলেন, বলবেন তো? কি করে বলবে বলেন তো? বাপ তো নিজেই সালাত আদায় করে না। বাপ বেটা যদি এক জায়গায় খাড়ো হয় এবং খাড়ো হওয়ার পর যদি সে বলে, আব্দুর রহমান সালাত আদায় করো, সালাত আদায় করো, আব্বা তুমি তো নিজেই সালাত আদায় করো, আমাকে কি বলছো? বাপও মুশকিলে পড়ে যাবে তখন। তখন তার সন্তান বলবে, আব্বা তুমি আগে সালাত আদায় করো, তুমি আগে সালাত, তারপর আমাকে বলবে। এই জন্যে লোকমান হাকিম নিজের সন্তানকে উপদেশ দিয়ে বলছে, ইয়া বনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার পুত্র সন্তান, আকিম সলা, তুমি সালাত আদায় করো। আপনি যদি সালাত আদায় করতেন ঠিক তেমনই আপনার সন্তান সালাত আদায় করত। কিন্তু আপনি তো গরু ছাগলের মতন, উট ভেড়ার মতন রাস্তাঘাটে চলাচল করছেন, তেমন আপনার পুত্র সন্তান গরু ছাগলের মতন চলাচল করছে। খারাপ লাগতে পারে, এটাই বাস্তব, এটাই সত্য, কিন্তু খারাপ লাগুক এই কারণে আমি আপনাকে বলছি, আপনার খারাপ লাগছে, আপনার খারাপ লাগবে, আমি এই কারণে আপনাকে বলছি কি আপনার খারাপ লাগুক, লাগবে, তারপর তো আপনি বুঝতে পারবেন কি যে খারাপ লাগাটাই উচিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করে সকলে, আল্লাহুম্মা আমিন। এরপর আয়াত।